এই যে ঋষির হরলিক্সটা আনা হয়ে গেছে, আজকে ঋষিকে হরলিক্স বিস্কুটই খাওয়াবো, আজকে আর চা দেবো না। Hello everyone, welcome back to my channel Sunita Chandra. তো ঘড়ির কাঁটা এখন দশটা ছুঁই ছুঁই, আজকে অনেক বেলা হয়ে গেছে, তো রান্নাগুলো সেরে নিই তাড়াতাড়ি।
তো বন্ধুরা, কালকে বৃষ্টি হওয়ার কথা ছিল, কাল তো বৃষ্টি হয়নি, আজকে কিন্তু খুব মেঘ করে এসছে, জানি না বৃষ্টি হবে কি না। যেদিন বৃষ্টি হওয়ার কথা সেদিন তো বৃষ্টি হয় না। আজকে কিন্তু সকাল থেকেই মেঘ করে চলে এসছে একদম ঘনিয়ে, কিন্তু বৃষ্টির তো কোনো নাম নেই। হালকা বৃষ্টি হতেও পারে, আবার বেশি আশা করলে সে জিনিস হয় না। সবাই তো একবারে হাঁপিয়ে উঠেছে বৃষ্টির জন্য, কিন্তু কোনো বৃষ্টি নেই, কিছু নেই।
কালকেই তোমাদেরকে বললাম যে আমার শাশুড়ি মা তো দেখতে পাচ্ছে না ভিডিও ফিডিও করা, তো জানি না কি হবে। তো এত তাড়াতাড়ি মন ভেঙে গেলে চলবে না, আমাকে অনেকটা পার দিতে হবে। কে কি বললো এখন সেটা কানে নিলে চলবে না। আমার বর বলছে যে তুমি করো, যে যা বলছে বলুক, তো দেখা যাক। কিন্তু কোন সাহসে করবো বলো না, তোমরাও তো একটু সাবস্ক্রাইবও করছো না, কিছুই করছো না, তো আমার চ্যানেলটা দেখছোই না, তো একটু আমার পাশে থাকো, একটু সাপোর্ট করো, তবে না আমি এগোতে পারবো।
যেই বৃষ্টির নাম করেছি সেই দেখো রোদ দিয়েছে, দেখো। তো আমার এখনও রান্না সারা হয়নি। এই যে তোমাদের একটা জিনিস দেখায়, এইটা দেখতে পাচ্ছ, এটা কি বলো তো? কেউ জানলে বলবে, ঠিক আছে? আমি এখন বলবো না এটা কি, তোমরা যদি কেউ জানো তো বলবে। এগুলো কে কে খাও বা কিছু, আমরা তো খাই মানে মাঝে মধ্যে, তাও এগুলো পাওয়া যাচ্ছে না এখানে। তো আমার তো ভালোই লাগে, বেশ আলু দিয়ে করি। তো আজকে মন মেজাজ কিছু ভালো লাগছে না, চুপচাপ বসে আছি, সেজন্য রান্না চাপিয়ে এগো। তোমাদের পাশের বাড়ি এখানে একজন মারা গেছে, আমার বর সেখানেই গেছে। তো কিন্তু যেরকমই পরিস্থিতি হোক না কেন, মুখে কিন্তু হাসিটা থাকলে ভালো লাগে। কিন্তু এক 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 সময় এমন পরিস্থিতি আসে মুখে তো হাসি বেরোয় না বলো। কিন্তু যাই হোক, তুমি হাসির পথে সব কিছু জয় করতে পারবে।
দেখো কিরকম রোদ দিয়েছে, বাপরে বাপ, কি ভাবলাম আর কি হলো। সকালে এত মেঘ করেছিল, ভাবলাম এত বৃষ্টি হবে, কচু হলো। তো চলো খাওয়া দাওয়া করি, আবার পরে তোমাদের সাথে কথা বলবো।
এই যে দেখো, এগুলো কালো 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 আছে।
কি?
তো এগুলোকে, এই কালো কালোগুলোকে গরম জলে দিয়েছিলাম, তো এই ছালগুলো ছাড়িয়ে রাখতে হবে। এবারে ছাড়ালে কি সুন্দর সাদা হয়ে যাবে। এই যে দেখো, এই কালো ছালটাকে ছাড়িয়ে দিতে হবে।
এটা কি?
খেতে ভালো লাগে, কিন্তু অনেকে এগুলো খায় না। এই যে দেখো, কি সুন্দর সাদা হয়ে গেল।
এটা কি?
এগুলো আজকে আর রান্না করবো না, কালকে করবো।
হ্যাঁ,
এগুলো আজকে রান্না করবো না।
তুমি ওই পা।
মুরগির পা নয়, এই যে সাদা হয়ে গেল। এগুলোকে এবারে ছোটো ছোটো করে কেটে আবার সেদ্ধ করে কুকারে তারপর রান্না করবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এই যে ধুয়ে পরিষ্কার করে কীরকম হয়েছে, বেশ কালো ছিল, পরিষ্কার হয়ে গেছে। একটু গরম জলে ধুতে হয় আগে। তো এগুলো কালকে রান্না করবো, আগেই তো বললাম। তো চলো ঋষিকে চান টান করিয়ে দিই এবারে। এগুলো ধুতে অনেকক্ষণ টাইম লাগে, ধুতে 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 কতটুকুও হয়ে গেল। ঋষির চক নিতে এসছি, ঋষির চকগুলো ভেঙে দেয় বলে আলমারিতে রাখতে এসছি, রাখতে এসছি না, রেখেই গেছি। তো আজকে শেষ হয়ে গেছে নিচেরগুলো, আবার দুটো নিয়ে যায়। কোথায় যে রেখেছি সেটাই তো। এই যে পুরো এক খাপ চক কিনে নিয়েছিলাম, তো আবার দুটো দুটো করে নিয়ে যায়, নাহলে না সব নিচে ভেঙে দেবে, এত বদমাস। তো বাকিগুলো এইখানেই আবার রেখে দেবো। তোমরা হয়তো অনেকেই ভাববে যে চকগুলোকে আলমারিতে রাখে, কিন্তু ছেলের জন্য, যাদের বাড়িতে ছেলে আছে তাদেরকে আর বলতে হবে না এটা এক্সট্রা করে।
তো ওগুলো নিয়ে যাওয়াই হচ্ছে না, তো সেই জন্য এখন মনে পড়লো বলে নিয়ে যাই। সন্ধেবেলায় পড়তে বসবে তো তখন আবার দরকার। বিকেল হয়ে গেছে, আজকে আর ছাদে যাইনি, নিচেই বসে আছি ঋষিতে মতে। ছাদে যেই কী হবে, কোনো হাওয়া নেই, কিছু নেই, মেঘের অবস্থা একই সে মেঘ করে রেখে দিয়েছে, বৃষ্টিও নয় কিছুই নেই। কখন যে বৃষ্টি নামবে কে জানে। ঋষি বৃষ্টিতে চান করবে, ঋষির কপালে দুটি ঘামাচি হয়ে গেছে। ঋষি বাবু বাবু তুমি কি খাচ্ছ? হ্যাঁ, সেও ভাজা। আমি খাবো কি বলতো, দাঁড়া দেখাচ্ছি। এই যে আমি আজকে দুটি চেনাচুর নিয়ে বসে গেছি, খাবো আর ঋষির সাথে গল্প করবো।
দাও ওকে দাও।
হুম, তুমি চেনাচুর খেতে জানো? কেমন করে খাই বলো তো, এমনি করে। তো বিকেলে দুটি বেশ হালকা ধরনের খাবার হলেও ভালো লাগে বেশ। কি গরম করছে রে ঋষি,
হুম,
কি গরম করছে। মেঘ সকাল থেকে মেঘ করলো, বৃষ্টি হয় নাই কিছু নাই, এখনো করেছে, কখন বৃষ্টি নামবে কে জানে, না হবেই না আজকে আর, ওইরকম করেই কাটিয়ে দেবে।
আমার পিঠে যন্ত্রণা করছে।
পিঠে?
হ্যাঁ,
কেন পিঠে আবার কি হলো তোমার?
যন্ত্রণা করছে।
যন্ত্রণা করছে? তুমি ওই এগিয়ে বাবুদের শিখেছো গো, যন্ত্রণা করছে কি?
দাও।
তো বন্ধুরা দেখো, আমরা রাত্রেবেলা এখানে বাইরে উঠোনে মানে খাট পেতে এই যে পাখা চালিয়ে বসে আছি। এখানে লাইটের জোর নেই বলে ভালো বোঝা যাচ্ছে না। তো এটাতে ঋষি পড়াশোনা করে বাইরেটাতেই। এই যে ঋষি গরম করছে বলে খালি গায়ে বসে আছে। তো বন্ধুরা রাত এগারোটা বেজে গেছে, আমি এখন রাতের খাবার খাচ্ছি। তো রাতের খাবার খাওয়ার দেখানোর তো কিছু নেই, আমি এক পিস রুটি খাই আর এই যে বাইরের ঘুগনি, তো দেখাবার মতো কিছুই নেই। তো যাই হোক, রাত্রে খেলাম সেটাই বললাম তোমাদের।
তো দেখো সারাদিন কেটে গেল, কোনো বৃষ্টি নেই, কিছু নেই। একটু সামান্য মেঘটা ডাকলো, তবুও মানে আমাদের সান্ত্বনা হতো যে ঠিক আছে বৃষ্টি হতে পারে, কিন্তু এত গরম সত্যি থাকা যাচ্ছে না। মেঘ আসছে কিন্তু কিছুই হচ্ছে না, কি আর করা যাবে, প্রকৃতির নিয়ম। তো আমার বকবক আজকে এখানেই মতো শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাড়ির সবাইকে ভালো রেখো। টাটা।